নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট মডিফাইড হয়েছে, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে কিছু পরিবর্তন বা চেঞ্জেস এসেছে। তো সেই নিয়ে আমরা গতকালকেই একটা ভিডিও দিয়েছি। তো এই রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে মাত্র পাঁচ মিনিটে রেশন দোকান চেঞ্জ করতে পারবেন বা পরিবর্তন বা স্থানান্তর করতে পারবেন, তা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও দেখতে পারে এবং এর বেনিফিট পেতে পারে। তো বন্ধুরা, যারা চাইছেন রেশন কার্ডের এই রেশন দোকান চেঞ্জ করবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখুন। তবে চলুন আমরা দেখে নিই যে কিভাবে step by step process follow করে আমরা রেশন দোকান চেঞ্জ করতে পারবো এই নতুন পরিবর্তিত ওয়েবসাইট থেকে।
তো বন্ধুরা, আপনারা গুগলে এসে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো আমরা কিন্তু খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এরপরে কিন্তু এখানে সিটিজেন হোম যে অপশানটি রয়েছে, এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব। তো সিটিজেন হোম অপশানে ক্লিক করার পরে দুটো দু তিনটে অপশান খুলে গেছে। তো ফার্স্টের যে অপশানটি রেশন কার্ড সম্পর্কিত কর্নার বা কর্নার বা রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানের নিচে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিন্তু আরও দুটো অপশান খুলে গেছে। তো ফার্স্টের যে অপশানটি আধারের মাধ্যমে স্বসেবা বা সেলফ সার্ভিস থ্রু আধার, এই অপশানটিতে আমরা ক্লিক করব এর নিচের দিকে। তো আমরা এর নিচে ক্লিক টু নো মোর এই অপশানটায় ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে বিভিন্ন ধরনের এখানে অপশান আমরা পেয়ে যাব। এরপরে এর নিচের দিকে গেলে এখানে রয়েছে চেঞ্জ এফপিএস, অর্থাৎ রেশন দোকান এখানে আপনার চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন, এখানে ক্লিক here এই অপশানটিতে ক্লিক করে, তো আমরা ক্লিক here অপশানটিতে ক্লিক করে দেব। এই পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে আপনারা ration ডিলার চেঞ্জ করতে পারবেন। তো এখানে রেশন কার্ডের নম্বরটি লিখে দিতে হবে। তো এখানে রেশন কার্ডের নম্বরটি লেখে লিখে দিয়েছি। এরপরে সার্চ বা সন্ধান করুন এই অপশানটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে কিন্তু বিবরণ দেখাচ্ছে এবং এখানে কিন্তু এই টিক বক্সটিতে ক্লিক করার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো এক্ষেত্রে আধার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে, six nine double six one six. তো এই ওটিপিটা এখানে আমরা বসিয়ে দিব, six nine double six one six. এটা বসানোর পরে কিন্তু এখানে এই কার্ডটির আন্ডারে পরিবারের প্রত্যেকের নাম এবং তার ডিটেলস দেখাচ্ছে এবং যে প্রেজেন্ট যে এফপিএস রয়েছেন, অর্থাৎ প্রেজেন্ট যে ration ডিলার রয়েছেন তার ডিটেলসও দেখাচ্ছে। তো এরপরে এখানে আপডেট your address first, অর্থাৎ প্রথমে আপনার অ্যাড্রেসটি এখানে আপডেট করুন। তো ফার্স্টে আমাকে এখানে যেহেতু জেলা দেওয়া রয়েছে, এরপর আমাকে ব্লক বা মিউনিসিপ্যালিটি যে এরিয়া এটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে। এরপরে কিন্তু ভিলেজ অর্থাৎ গ্রামের নাম এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে গ্রামের নাম বসিয়ে দিয়েছি। এরপর এখানে পিনকোড বসিয়ে দিতে হবে। তো পিনকোডও বসানো হয়ে গেছে। এরপর পুলিশ স্টেশন নির্বাচন করতে হবে। তো পুলিশ স্টেশন সিলেক্ট করে নিয়েছি। এরপর পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে নিয়েছি। এরপরে কিন্তু ফুল অ্যাড্রেস এখানে বসিয়ে দিতে হবে। তো ফুল অ্যাড্রেসটি এখানে আমরা বসিয়ে দিব। ফুল অ্যাড্রেস এখানে বসানোর পরে এখানে রয়েছে যে সিলেক্ট ফায়ার প্রাইস শপ। তো এখানে সিলেক্টের দুটো অপশান রয়েছে। এখানের দুটোর মধ্যে কিন্তু নিকটবর্তী যেটা হবে সেটা আমি কিন্তু একটা সিলেক্ট করে নেব। তো এটা একটা আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু পুরো ডিটেলসটা আরও একবার দেখাচ্ছে এবং এখানে কিন্তু দেখাচ্ছে all ration card of the family will shift to the new F P S. তো এটা কিন্তু সাবমিট জমা করতে হবে। তো এই সাবমিট এটা ক্লিক করার টিক চিহ্ন দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আমার অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মাত্র কিভাবে পাঁচ মিনিটে আমরা রেশন কার্ডের এই রেশন দোকানটি চেঞ্জ করলাম। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। জয় শ্রী মাধব।